হ্যালো ফ্রেন্ডস, সবাইকে good morning, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। তো সকাল সকাল এখানে উঠে মেয়েকে স্কুলে পাঠাবো বলে আমি এখানে টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিনে আজকে দেবো পরোটা আর আলু ভাজা, আর ফলের মধ্যে দেবো মৌসুমি আর একটু অ্যাপেল দেবো ফলের মধ্যে। আর এখানে টিফিন রেডি হয়ে গেছে। টিফিনটা আমি নিয়ে যে ব্যাগের মধ্যে রেখে দিলাম। এবার মেয়ের আজকে ছিল সিভিল ড্রেস, আর যেহেতু মিডিলে কদিন ভিডিও করা হয় না, কারণ ডাক্তারের কাছে যাওয়া আসার জন্য ভিডিও আর শ্যুট করা হয় না। তো যাই হোক, এখানে আর রোজ রোজ করতেও ভালো লাগে না, কারণ এখানে quarter এর মধ্যে মানে কি ঘরের মধ্যে আর কি আর ভিডিও দেব। বাড়িতে হলে তাও বাইরে বেরানো হয়, অথবা বেরানো হয়, তাও দেওয়া হয়। তো যাই হোক, এখানে দেখুন সিন্দিলাকে এখানে আমি রেডি করে দিচ্ছি। সিন্দিলাকে এখানে রেডি করে চুল টুলগুলো চিরুনি দিয়ে দিলাম। আর আজকে ছিল সিভিল ড্রেস, তাই আমি এখানে সিভিল ড্রেসটা পরিয়ে দিলাম। আর সিভিল ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর খাইয়েও দিয়েছি। ও সকালে স্যুপ খেয়ে যায় ডালিয়া। আর এখানে দেখুন চলে যাচ্ছে স্কুলে, আর স্কুলে যাওয়ার সময় টাটা করে দিয়ে যাচ্ছে। তার মধ্যে আমি নিচে যাব গার্ডেনে। তো গার্ডেনে আমি দেখুন জামা কাপড়গুলো মিলে দিয়ে চলে আসছি গার্ডেনে থেকে। আর কিছু আসার সময় শাকও তুলে নিয়ে আসছি, আর শাক আর বেগুন এসব তুলে নিয়ে আসছে। আর শ্রেয়াংশীও উঠে পড়েছিল, তো শ্রেয়াংশীকে নিয়েই গিয়েছিলাম। বাবা শ্রেয়াংশীকে নিয়ে যে আর কি, ও তো মানে কি আর বলো, মাম্মাম শাক তুলতেছে, মাম্মামের সাথে ও শাক তুলতেছে। চলুন এখানে কী কী তুলে নিয়ে আসছে আপনার সাথে শেয়ার করি।
এই দেখুন এখান থেকে কিছু শাক আর এখানে বেগুন, বেশ কিছু বেগুন। অনেকদিন গার্ডেনে যাওয়া হয় না, আর শাকও তুলবো তুলবো বলে প্রায় সেই সানডেতে তুলে নিয়ে আসছিলাম, আর তারপরে সানডের পরে আর যাওয়া হয়নি। আজকে আবার একটুদিন পরে সানডে আসতে যায়। আর এখানে কি সুন্দর নরম, যা বৃষ্টির জল পড়ছে না, শাকগুলো সুন্দর একবারে সুন্দর হয়ে উঠছে। যাই হোক, এখানে শাক তুলে নিয়ে আসছে। আর এখানে বেশ কিছু বেগুন এখানে চলো চলো। তো এখানে গার্ডেন থেকে তো কিছু সবজি তুলে নিয়ে আসছি, দেখালাম নিয়ে এসে। আর উঠছি তো সিন্দিলাকে স্কুল পাঠিয়ে দিয়েছি, তাও শুয়ে শুয়ে ফোন দেখে যাচ্ছে। আর তো এখন ফোন দেখা দেখে যাচ্ছে। আর এখানে পরোটা করে নিয়েছি, চা আর পরোটা এখন খাবো। আর এদিকে শ্রেয়াংশের খাবারটাও বসিয়ে দিয়েছি, শ্রেয়াংশের খাবারটাও হতে থাকে এখানে। আর ও এই ঘুম থেকেই উঠেছে, ঘুম থেকে উঠে ওকে নিয়েই গেছিলাম গার্ডেনে জামা কাপড় মেলতে আর সবজি কিছু তুলে নিয়ে আসতে। পাখা লাইটটা চালিয়ে দেই। এই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট। বসো বসে পড়ো, তুমি হাত দেবে না, গরম কিন্তু, হ্যাঁ হাতটা দেবে না, ওকে? চাটা কিন্তু গরম আছে, বুঝেছো? এদিকে দেখে, এদিকে দেখে, এদিকে এরকম করো। ঘুম থেকে উঠেছ? দিদি কোথায় গেছে? দিদি দিদি কোথায় গেছে? ইকুল গেছে? এখন আমরা বসেছি চা খেতে। কি খেতে? চা। বলো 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 চা বলো। কি গরম, গরম প্রচুর চাটা।
গরম, আচ্ছা গরম হলে একটু গরম হলে খাবে না। খাবারটা ঠান্ডা করতে দিয়ে এসেছি। এখানে দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর হয়েও আসছে প্রায়। আর এখানে রান্নাবান্না কি করতেছি এখানে আপনার সাথে শেয়ার করি। সবজি টবজি কেটে নিয়ে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে কলমি শাক ভাজা হয়ে গেছে, আর এখানে এটা লাউ দিয়ে লাউয়ের তরকারি হবে, লাউ দিয়ে না লাউয়ের তরকারি হবে, কারণ এখানে তো আর চিংড়ি মাছ পাওয়া যায় না, যে চিংড়ি মাছ দিয়ে করবো। এখানে শুধু সিম্পল লাউ আছে, এখানে পোস্ত আর জিরে বাটা দিয়ে করবো, আর কাঁচা লঙ্কা দিয়েই করবো, একটু অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দেবো, গুঁড়া লঙ্কা দেবো, পাউডার মানে পাউডার মির্চিটা, কারণ কাঁচা লঙ্কাগুলো এখন যেহেতু বর্ষা কাঁচা লঙ্কা তো খুব ঝাল। এখানে মশলাটা কষানো হয়ে যাক, আর হলুদ দেবো না, হলুদ এটার মধ্যে দেওয়া আছে। আর এখানেতে ডিম দিয়ে কলা দিয়ে আলু দিয়ে ঝোল হচ্ছে। আজকে এই হচ্ছে দুপুরে রান্না বান্না, রান্না বান্না হয়ে গেলে কিছু এখানে বাসন আছে ধুয়ে নেবো। আর এখানে শ্রেয়াংশীর জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, ওকে পরে দেবো একটু পরে, যেহেতু একটু আগে খাওয়া দাওয়া করেছে। আর এই গরমের মধ্যে রান্না বান্নাটা আগে হয়ে গেলে তারপরে সমস্ত কাজ করি, ঠিক আছে। আর দেখুন গলায় যে পোকা আমার কামড়েছিল আজ প্রায় এক দেড় মাস হয়ে গেছে, বুঝতে আর পারি না। এই গলা থেকে পুরো এগুলো এই ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো দেখুন কালোটা বোঝা যাচ্ছে, পুরো গলায় দেখুন এখানটায় কামড়িয়েছিল, এখানটায় পিঠে পুরো এগুলো পুরো র্যাশ পুরো কালো করে গেছে। এই কদিন একটু মলম ঔষধটা খেতে একটু শান্তি স্বস্তি পেয়েছি। দেখুন এবারে শুকনো শুকনো চচ্চড়ি করবো, কিছু দেওয়া দরকার নেই, লবণ টবণ কিছু দেবো না, সব দেওয়া আছে, হয়ে গেছে। আর আজকে রাত্রেবেলা ঘুগনি করবো, তার জন্য মটর ভিজাবো, মটরটা নিয়ে আসি। আর এখানে বসেই সবজি কাটছিলাম, সকালবেলা ঝাড়ু মোছা সব কমপ্লিট হয়ে গেছে। আর এই চিকের মধ্যে মটর আছে, মটরটা নিয়ে নেবো। আজকে রাত্রেবেলা ঘুগনি আর রুটি করবো। আর এখানে শ্রেয়াংশী কি করতেছে একবার শ্রেয়াংশী দেখুন টিভি দেখতেছি, কার্টুন চালিয়ে দিয়েছি, দেখতেছি। হাই করে দাও, হাম্পুতে দাও। তুমি ডিম খাবে? ডিম দেবো? খাবে? আনতেছি দাঁড়াও, চলো মটরটা ভিজিয়ে দেই, তারপরে দেখাচ্ছি। ডিম দিয়েছিলাম, ডিম করে দিলাম, বাকি ফিনিশ করে দিয়ে দেখলাম খেয়েছে না খাইনি বুঝতে পারলাম না, ঘরে গেলে জানতে পারবো। কি কথা ঘরে খাইছো? আমি যাই, আমি তো বাকি নি, আমার মনে হয় বাকি ফিনিশ করে দিয়েছে। আচ্ছা কুকুর গান গেছে তো, চলো চলো দেখি, চলো দেখি, চলো দেখি, চলো দেখি, দেখি। আসো, ডিম খেয়েছে আমার বেবি, ডিম খেয়েছে না খেয়েছে? আচ্ছা খেয়েছে, ভেরি গুড তো। আচ্ছা ওরে বাবা রে, ওরে বাবা, তুমি খেয়েছো? ওরে বাবা, সোনা বাচ্চা তুমি, তুমি ভেরি গুড বলো।
তো এখানে একটা কথা মানে বলবো, মানে কি বুকের ভিতর না যবে ওই ঘটনাটা শুনেছিলাম তবেই মানে কি বুকের ভিতরটা একটা দোড়াম করে উঠেছিল।
বেবি ডল, তুমি বেবি ডল, তুমি গুড গার্ল। ওরে বাবা, তুমি ডিম খেয়ে নিয়েছো?
কারণ মেয়ে যাদের ঘরে মেয়ে থাকে না সত্যিকারে তাদের মাদের একটু টেনশনই থাকে।
ওরে বাবা, জানি মা কাজ করতেছে, ডিমটা খেয়ে নে।
ছোট হোক বড় হোক প্রত্যেকটা মেয়ের মাদের প্রচুর টেনশন, কারণ মেয়েরা কোথাও সেফ নয়, কোথাও সেফ নয়।
ওলে বাবা, যাও খেলি করে নাও। হাই করে দাও সবাইকে। হাই। বলছি বালিশগুলো দাও তো, কভারগুলো লাগানো হয়নি, দাও বালিশগুলো দাও, রেখে দেই, দাও।
মানে আমি তো দুটো মেয়ের মা, তাই আমারও মানে কি আর বলবো টেনশন বলো ভয় বলো সব সময়ই হয়, চিন্তা হয়, সব কিছুই হয়, কিন্তু সব কিছু ভগবানের হাতে, সাবধানে রাখতে হবে এই।
আস্তে আস্তে। দেখুন দেখুন কত কাজ করতে পেরে গেছে আমার সোনা বেবি। দাও দাও দাও। Girl, good girl, very good girl.
আর ভগবান আছে, সব কিছু রক্ষা করবে।
Thank you, bye bye.
তো যাই হোক, এখানে দেখুন রান্না বান্না করে দুপুরে খেতে বসে পড়েছি। তার আগে খেতে বসার আগে সিন্দিলাকে, এই শ্রেয়াংশীকে আমি খাইয়ে দিচ্ছি, আর সিন্দিলা ওদিকে ক্যামেরা করে দিচ্ছিল। তারপরে সিন্দিলা বলল পাপা ধরো, পাপাকে দিয়ে দিল সিন্দিলার পাপাকে। তারপরে এটা বিকালবেলা, তো আগের দিন আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ওখান থেকে আমি দুটো ডাব নিয়ে আসছিলাম, তিনটে নিয়ে আসছিলাম। তো ওখানে সেই ডাবগুলোই আজকে বিকেলবেলা মানে কি মানে কাটা হয়েছে, ওগুলোই খা মানে শ্রেয়াংশী খাচ্ছে। শ্রেয়াংশী কিন্তু জুস খেতে খুব ভালোবাসে, সে ডাবের জল হোক বা এমনি জুস হোক। এখানে ওরা তো খেয়ে দিয়ে ঘুরতে নিচে ঘুরতে ওর পাপার সাথে চলে গিয়েছিলো, আমি যাই নাই, আমার একটু কাজ ছিল বলে। তারপরে পরে এটা আমি আবার কাটলাম, তো কেটে তারপরে এটা খেলাম।
রান্না কে করছে, আর
তারপরে সন্ধেবেলা এখানে মটরটা ভিজিয়েছিলাম, তো ওই মটরটা এখন ঘুগনি হবে।
রান্না কে করছে, আর মানে হচ্ছে তরকারিটা নামাচ্ছে আর কি।
আর ঘুগনি হয়ে গেছে, রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমিই করেছি, আমি রান্না করে শ্রেয়াংশীকে খাওয়া মানে শ্রেয়াংশী সিন্দিলা কী করতেছিল ওদিকে মানে গিয়েছিলাম, তারপরে এসে দেখি না ঘুগনিটা আপনাদের দাদা নামিয়ে নিচ্ছে।
তো এখানে রাত্রেবেলা ঘুগনি করবো বলছিলাম, ঘুগনি হয়ে গেছে। আর এখানে রুটি পুরো এক হটপট ভর্তি, যার যতগুলো লাগে তার তত।
আর এখানে রুটিগুলো আমি ভেজে নিয়েছি। তাই আমি বলতেছি কে বানালো, আর মানে ভাবতেছে মানে বোঝা যাচ্ছে যেমন তুমিই বানিয়েছো।
আর এখানে এটা হচ্ছে শ্রেয়াংশীর খাবারটা ভিজাবো আমি, তাই জন্য রুটিটা বাইরে রাখছি।
যাই হোক, ইয়ার্কি করছিলাম, কিন্তু রান্না করতে জানে নাই, কখনো রান্না করে নাই আর করতেও জানে নাই।
ওদিকে দুধটা গরম বসিয়েছি।
তো আমি করে রেখে দিয়ে আমি একটু ওদিকে বাচ্চাদের দিকে দেখতে গিয়েছিলাম। আর এখানে শ্রেয়াংশীর খাবারটা আমি বসাবো, তাই জন্যে আমি এখানে একটা জাম নিয়ে নেব, জামে করে রুটিটা ধুয়ে দুধ দিয়ে ভিজিয়ে দেবো, রুটি খাওয়াবো আজকে। আর শ্রেয়াংশী কিন্তু আমাদের খাবারই খায়, কোনো এক্সট্রা করে আর কোনো খাবার বাইরের খাবার খায় নাই, ও বাড়িতে যেগুলো বানায় সেগুলোই খায়। আর এতটা প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, কখন যে একটু পাখায় বসবো সেটাই মানে কি আর বলবো, তাড়াতাড়ি করছিলাম। আর এখানে শ্রেয়াংশীর খাবারটা ভিজ মানে ভিজিয়ে দিয়ে তারপরে দেখুন জল দিয়ে রুটিটা ধুয়ে নেবো, ধোয়ার পরে এবার ভিজিয়ে দেবো, ভিজিয়ে।
আর তুলে আলো নেই না।
তোলার ভিতরে তোরা মানে কি তোমরা কাজ করবে, সাথে সাথে বোতল লাগিয়ে দিয়ে পালিয়ে যাবে।
এখানে রাত্রের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। রাত্রের খাওয়া দাওয়া করে নেব, তারপরে শ্রেয়াংশীকে খাওয়াবো। শ্রেয়াংশীকে যেহেতু শ্রেয়াংশীর রুটিটা একটু ভিজতে টাইম লাগবে, তাই শ্রেয়াংশীকে পরে খাওয়াবো। আর এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। চলুন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।